আসসালামু আলাইকুম, আমি কাবেল খান বলছিলাম এস এন ট্যুরস অ্যান্ড ট্রাভেলসের পক্ষ থেকে। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা কথা বলবো সার্বিয়া নিয়ে। সার্বিয়াতে কিছু ডিমান্ড আমরা পেয়েছি। ডিমান্ডগুলো হচ্ছে welder, general worker, construction, construction unskill, skill, তারপরে রেস্টুরেন্ট এবং জেনারেল ওয়ার্কার, ওয়্যার হাউস। যারা সার্বিয়াতে এই চব্বিশ সালে সার্বিয়াতে ভিসা আসলে অনেক কম হয়েছে, হাতে গোনা কয়েকটা বিষয় হয়েছে। এখন সার্বিয়ার সম্ভাবনা একটু ভালো দেখছি পঁচিশ সালে। যারা এখন জমা দেবেন এদের তো ভিসা পেতে পেতে প্রায় পঁচিশের ফেব্রুয়ারি বা মার্চে চলে যাবে। এখন যারা সার্বিয়াতে জমা দিচ্ছেন দিতে পারেন। সার্বিয়াতে আমরা কস্টিংও কম রাখতেছি, সার্বিয়াতে সম্ভাবনাও বেশি। আমরা ওয়েল্ডার নিচ্ছি স্কিল, এটার ভিসা প্রায় আপনার সেভেন্টি পার্সেন্ট সম্ভাবনা হওয়ার ওয়েল্ডার স্কিলে, এবং কনস্ট্রাকশন স্কিলেও ভিসা হওয়ার সম্ভাবনাটা বেশি। আনস্কিলের ক্ষেত্রে আপনার ভিসা হওয়ার সম্ভাবনা একটু কম থাকে। তবে যারাই বিদেশ যাবেন, যে কোনো সেন্টার থেকে বা যে কোনো জায়গা থেকে কাজ শিখবেন, কাজ শিখে ট্রেড নিয়ে বিদেশ যাওয়ার চেষ্টা করবেন। এই ক্ষেত্রে হলো আপনি একটা কাজ শিখছেন, সার্বিয়াতে হলো না, সমস্যা নেই, আপনি আদার্স আর একটা কান্ট্রিতে ট্রাই করতে পারবেন। সার্বিয়া আমরা এখন করতেছি, যদি কারো সার্বিয়া যাওয়ার ইচ্ছা থাকে আমাদের হোয়াটসঅ্যাপে লিঙ্ক দেওয়া থাকে, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকে, আপনারা এই মাধ্যমে যোগাযোগ করতে পারেন। আমরা সময় নিচ্ছি ছয় থেকে আট মাস, আর নয় দিনের ভিতরে আমরা পারমিট দিয়ে দিচ্ছি। আমাদের কিছু পারমিট এসেছে, পারমিটগুলো হলো এই যে এগুলো, এগুলো সার্বিয়ার পারমিট। আমরা নয় দিনের ভিতরে এই পারমিটগুলো পেয়েছি। এখন আশা করছি খুব দ্রুত এগুলো কাজ আমরা শেষ করতে পারবো। আর আমাদের চ্যানেলটি হচ্ছে নতুন, সবাই একটু সাবস্ক্রাইব করে, কমেন্ট করে, লাইক করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।